লক্ষ্মীপুর থেকে একটি ইনভার্টার পাঠালেন মেরামতের জন্য। তো এই ইনভার্টারের কি সমস্যা ছিল তার হালকা একটা ধারণা দিব এই ভিডিওর মাধ্যমে। এমনকি এ ধরনের ইনভার্টার বাংলাদেশের যে কোনো জেলা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যারা মেরামত করে নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো শাহেনাজ ভাই নামের একটি ভাই তাই একটি কার্টুনের মধ্যে দুইটি ইনভার্টার মেরামতের জন্য দিয়েছে। তো এই ইনভার্টারটা আমি খুলে দেখব এর মধ্যে কি সমস্যা। তো খুলে আমি দেখতে পাচ্ছি সবগুলো পার্টস, কিছু কিছু পার্টস খুলে প্যাকিং করা, নাট বল্টু খোলা। তো এমনকি এই সার্কিট বোর্ডে দেখা যাচ্ছে বেশ কয়েকটা পার্টস পুড়ে গেছে, একরকম পুড়ে ছাইয়ের মতো হয়ে গেছে। তো এইরকম অবস্থাও কি মেরামত করা যাবে সেই দিকটা আমরা ফলো করব। তো এইরকম অবস্থা হলেও মেরামত করা সম্ভব। এখানে একটা রেজিস্টার পুড়ে গেছে, এখানকার যে ডিসি সাইডের মসফেটগুলো আছে এই মসফেটগুলোও নষ্ট হয়ে গেছে। তো এই মসফেটগুলো আমি চেঞ্জ করব, পাশাপাশি এই যে বোর্ডের লেয়ারও পুড়ে গেছে। তো এতটা বাজে অবস্থা হলেও এই ইনভার্টারগুলো মেরামত করা সম্ভব। তো এখানে আমি রেজিস্টার পুড়ে গিয়েছিল, রেজিস্টার লাগিয়েছি, লাগিয়ে এটার আমি মসফেটগুলো সোল্ডারিং করে দিব। তো এটার এসি সেকশনের মসফেটও খারাপ ছিল, সেগুলোও লাগানো কমপ্লিট। আর এখানে যে ফিউজ, এই ফিউজটা নষ্ট, এসি সেকশন চার্জিং সেকশনটাও নষ্ট। তো এটা টোটালি আমি দুই সাইডের আটটা মসফেট, এসি সেকশনের কাজ, টোটালি চার্জিং এসি সেকশনের কাজ করে কমপ্লিট করে এখন চেক দেওয়া হচ্ছে। তো চেক দিয়ে দেখা হচ্ছে এটা এখন চালু হয় কি না। তো এখন এটা ব্যাটারি থেকে চলতেছে, এর পরবর্তীতে আমরা ইলেকট্রিক লাইন দিয়ে দেখব ইলেকট্রিক লাইনে চলে কি না। তো ইলেকট্রিক লাইনে দেওয়ার পর দেখা যায় কি অবস্থা। তো ইলেকট্রিক লাইনে দেওয়ার পর ইলেকট্রিক লাইন থেকেও চলতেছে, এটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এটার মূলত নষ্ট ছিল দুই সাইডের আটটা মসফেট, চার্জিং এসি সাইডের ফিউজ, এমনকি চার্জিং এসি সাইডের মসফেট, এগুলো নষ্ট ছিল, এগুলো চেঞ্জ করে সমাধান করা হয়েছে। তো এটা আরেকটি ইনভার্টার, এটা আরেকটি জেলার, এটা জলঢাঙ্গা নীলফামারী থেকে পাঠিয়েছেন আমার শপে। আমার শপটি হলো বগুড়া সাত মাথার পাশে Lutfar mansion market, Salam electronics. Bogura ডিস্ট্রিক্টের আশেপাশে যারা আছেন তারা সরাসরি চলে আসতে পারেন এই ঠিকানায়। তো এই ইনভার্টারটা জলঢাকার থেকে এক ভাই পাঠিয়েছে। তো আমি এটা খুলে দেখব। খুলে দেখার পর দেখা যাচ্ছে এখানকার যে এসি সেকশন যে মসফেটগুলো এগুলো নষ্ট, এমনকি এখানকার যে রেজিস্টার, রেজিস্টারগুলোও নষ্ট। তো এগুলো আমি চেঞ্জ করব। এই তো দেখুন এখানে ছিল এসএমডি, সেই জায়গায় আমি রেগুলার রেজিস্টারগুলো লাগিয়েছি। রেগুলার রেজিস্টারগুলো অ্যাভেলেবেল, এমনকি কোয়ালিটিটা আমার কাছে ভালো লাগে, যার কারণে আমি রেগুলার রেজিস্টার লাগাই। রেগুলার রেজিস্টারগুলো লাগালে এটার মান একটু ভালো হয়।
তো রেজিস্টারগুলো লাগানো কমপ্লিট হওয়ার পর আমি সাপ্লাই ভোল্টেজগুলো চেক করতেছি, সাপ্লাই ভোল্টেজগুলো সঠিক আছে কি না এগুলো দেখব। দেখার পরই আমি মসফেটগুলো লাগাবো। মসফেটগুলো এখন আমি এ গ্রেড সম্পূর্ণ ভালো মানের মসফেটগুলো যেগুলো সেগুলো লাগাচ্ছি। এটার নাম্বার হলো আটশো চল্লিশ নাম্বার। কয়েকটা ভিডিওতে আপনারা কমেন্ট করেছিলেন যে মসফেটের নাম্বার কত দেন, এটা আমি আটশো চল্লিশ মসফেট লাগাই। এগুলো কিন্তু অরিজিনাল মসফেট, এগুলো বাজারের লোকাল মসফেট না। এগুলো আমি চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসাই নিয়ে আসে আমি এই কাজগুলো করি। এই মসফেটগুলো মান ভালো, ভালো মসফেটের কারণেই কিন্তু কাজের রেজাল্ট ভালো হবে। বাজারের লোকাল মসফেটগুলো দিয়ে কাজ করলে আসলে চালুই করা সম্ভব হয় না। সেই জায়গায় আমি যখন বাইরে থেকে মসফেট লাগাই, এই মসফেটগুলো ভালো কাজ করে। এক সময় কিন্তু আমি ঢাকা থেকে মসফেট কিনতাম, সেগুলোর মান ভালো হয় না, যার কারণে আমি বর্তমানে চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসাই। অনেকে বলেন যে ইম্পোর্ট কীভাবে করান, আমার এক বন্ধু ইম্পোর্টার আছে, তার মাধ্যমে আমি এ ধরনের ইনভার্টার মসফেটগুলো ইম্পোর্ট করি, আইসি ইম্পোর্ট করি। আর যেগুলো বাংলাদেশে ভালো মানের পাওয়া যায় সেগুলো বাংলাদেশ থেকেই কিনি। তো বিষয় হচ্ছে আমার লক্ষ্যই কাজটা পারফেক্ট করার, কাজের। তো মসফেটগুলো মোটামুটি সেট আপ করা কমপ্লিট। এখন যারা সোল্ডার করবেন, যারা মেকানিক আছেন, অবশ্যই এই সোল্ডারিংগুলো শক্তপোক্তভাবে করবেন, ফিনিশিংটা যাতে ভালো হয় সেই দিকটাও দেখবেন। তো এটা কমপ্লিট, ফ্যানটা চলছে কিনা আমি দেখতেছি। তো এটা ব্যাটারি থেকে বিদ্যুৎ তৈরি করতেছে, ফ্যান চলতেছে। তো এই ধরনের ভালো মানের ইনভার্টার যদি লাগে আমার কাছ থেকে নিতে পারবেন। আমার কাছে এ ধরনের অনেক ইনভার্টারের কালেকশন আছে, তারা যারা নিতে আগ্রহী আছেন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এমনকি যে মডেলের ইনভার্টারের প্রয়োজন তার একটা স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন, সে অনুযায়ী আপনাদের ইনভার্টার দেওয়া যাবে। বাংলাদেশের যে কোনো জেলায় আমি হোম ডেলিভারি দিয়ে থাকছি। যারা নিতে আগ্রহী আছেন অবশ্যই যোগাযোগ করবেন। আপনার যে ইনভার্টারটা নেবেন, যে কোনো একটা ইনভার্টার নিতে গেলে পাঁচশো টাকা অগ্রিম দিতে হবে, তারপরেই আপনার জেলায় সেটা ডেলিভারি করা হবে। বাদ বাকি টাকাটা আপনারা মাল নেওয়ার সময় দিলেই হবে। তো বন্ধুগণ, আমার চ্যানেলে যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এমনকি বেল আইকনটি এনাবেল করবেন। এনাবেল করলে এই ধরনের ভিডিও আপনারা প্রত্যেক দিন যে আপডেটগুলো দেওয়া হয় সেই আপডেট থেকে আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা একটা ধারণা তৈরি করতে পারবেন। তো আমি এটা চার্জিংটা টেস্ট করতেছি, চার্জিং ওকে আছে কি না। এটা চার্জিংও ওকে আছে, চোদ্দো ভোল্ট পর্যন্ত চার্জিং প্রেশার দিয়েছে। তারপর এটা এখন কারেন্ট থেকে অফ করে দিলে ব্যাটারি থেকে চলতেছে।